আসসালামু আলাইকুম দর্শক, আমাদের নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। দেশে এ কেমন অবস্থার মধ্য দিয়ে পরিচালিত হচ্ছে দেশ। আওয়ামী লীগকে দেশ থেকে পাঠিয়ে দেওয়া হয়েছে ছাত্র সমাজের নানা শক্তিশালী দিক থেকে। ছাত্র সমাজ পারে না এমন কোনো কাজ নেই, তাই তো আওয়ামী লীগকে আজ দেশ থেকে পালিয়ে যেতে হয়েছে। কিন্তু সেই ছাত্র সমাজই আবারও হাসিনাকে চাচ্ছে। এবার কপাল খুলে গেল হাসিনার। ছাত্রদের বিক্ষোভের মুখে পদত্যাগ করতে বাধ্য হলো ডক্টর ইউনূস। আওয়ামিলিগ নেতাকর্মীরা যতবারই দেশে এসেছে ততবারই তারা দেশ বিশৃঙ্খল পথেই পরিচালিত করেছে। আওয়ামিলিগ নেতাকর্মীদের সকলের কাছে একটি চাওয়া পাওয়া ছিল যে দেশে যেন তারা একটি সুষ্ঠু এবং অবাধ নির্বাচন অনুষ্ঠিত করে। সেই সুষ্ঠু এবং অবাধ নির্বাচন অনুষ্ঠিত করতে যতবারই তারা ব্যর্থ হয়েছে ততবারই তারা নতুন করে নির্বাচনের সম্ভাবনাও জানান দিয়েছে। একটি দল কিংবা একটি রাষ্ট্রের সাধারণ জনগণ কখনোই চায়নি যে সে দেশের সাধারণ জনগণ কোনোভাবে বিশৃঙ্খল পথে পরিচালিত হোক। প্রতিটি ক্ষেত্রেই যেখানে বিশৃঙ্খল পথে পরিচালিত হওয়ার কথা, সেই বিশৃঙ্খল পথ থেকে পরিচালিত হতে হতে দেশ আজ সুষ্ঠু এবং অবাধভাবে জীবনযাপন করতেও প্রস্তুত হচ্ছে। একটি দল কিংবা একটি রাষ্ট্রের সাধারণ জনগণ কখনোই চায়নি যে সে দেশ কোনোভাবে বিশৃঙ্খলার মধ্য দিয়ে দেশ পরিচালিত হোক। প্রতিটি ক্ষেত্রে যেখানে নতুনভাবে নির্বাচন করে দেশ পরিচালনা হওয়া সম্ভব, সেখানে নতুনভাবে নির্বাচন করে দেশকে নিজের মতো করে পরিচালিত করতে প্রস্তুত দলগুলো। একটি দল কিংবা একটি রাষ্ট্রের সাধারণ জনগণ কখনোই চায়নি যে সে দেশের সাধারণ জনগণ বিশৃঙ্খল পরিবেশে পরিচালিত হোক এবং সে দেশ বিশৃঙ্খলভাবে জীবনযাপন করুক। প্রতিটি সময়ে দেশে শান্তিপূর্ণ নির্বাচন করার কথা বললেও সেই শান্তিপূর্ণ নির্বাচন কখনোই করেনি আওয়ামিলিগ নেতাকর্মীরা। আওয়ামিলিগ নেতাকর্মীরা যতবারই চাচ্ছিল যে দেশে একটি সুষ্ঠু অবাধ নির্বাচন অনুষ্ঠিত করতে, সেই সুষ্ঠু অবাধ নির্বাচন করতে বারে বারে ব্যর্থ হচ্ছিল দেশ। দলমত নির্বিশেষে সব কিছু ভুলে গিয়ে দলের সাধারণ জনগণ একত্রিত হয়ে একটি নির্বাচনের মাধ্যমে দেশ সাজাতে চেয়েছিল, কিন্তু দেশ সাজাতে বারে বারে বিড়ম্বনার মুখে ফেলেছিল আওয়ামিলিগ নেতাকর্মীরা। কেননা আওয়ামিলিগ নেতাকর্মীরা চেয়েছিল যে তাদের মতো করে রাজনীতি করে নতুন নির্বাচনের বদলে বিশৃঙ্খল নির্বাচন পরিচালিত করতে দেশে। তাই তো প্রতিটি ক্ষেত্রে সফলতার পথ যতবারই দেখেছে আওয়ামী বিএনপি এবং জামায়াত নেতাকর্মীরা, ততবারই তারা ব্যর্থ হয়েছে। ব্যর্থতার পথ থেকেই সফলতা পথে পরিচালিত হতে যতবারই তারা সম্মতি জানিয়েছে, ততবারই তারা নানা বাধা বিপত্তির মুখে পড়েছে। একটি দল কিংবা একটি রাষ্ট্রের সাধারণ জনগণ কখনোই চায়নি যে সে দেশের সাধারণ জনগণ কোনোভাবে এই ব্যাহত হোক। প্রতিটি ক্ষেত্রে তারা চেয়েছিল যে নতুনভাবে নির্বাচনের মাধ্যমে দলকে নিজের মতো করে সাজিয়ে দেশ পরিচালিত করতে, তাহলে দেশে মিলবে সুষ্ঠু এবং অবাধ এবং শান্তি।